দুটো এলাচের ওপরে শুধুমাত্র এক চামচ দিয়ে খান এভাবে খেতে পারলে একশো বছর বয়সেও শরীর থাকবে বিশ বছরের মানুষের মতোই শক্তিশালী তেজি বলবান বয়সকালীন বিভিন্ন রোগ যেমন হার্টের রোগ লিভার বা কিডনির সমস্যা শ্বাসকষ্টের সমস্যা হাঁপানির যন্ত্রণা খাবার খাদ্য ভালোভাবে হজম না হওয়া মুখের দুর্গন্ধের সমস্যা শরীরের টক্সিন বেড়ে যাওয়া ইত্যাদি সকল রোগের ক্ষেত্রে শুধুমাত্র দুটো এলাচের মধ্যে এক চামচ মধু দিয়ে খেতে হবে তবে রেমেডিটি প্রস্তুতের একটি সঠিক নিয়ম রয়েছে সমস্ত উপকারিতা পেতে কীভাবে এই রেমেডি প্রস্তুত করবেন জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এটি যে শুধুমাত্র বয়স্ক রোগীদের জন্য ঔষধ হিসেবে কাজ করবে তা কিন্তু নয় অল্প বয়স্ক মানুষেরা এমন সমস্যায় ভোগে থাকেন বয়স যাই হোক না কেন সারা জীবনই শরীরকে সুস্থ রাখার জন্য এমন রেমেডির অনেক প্রয়োজন পৃথিবীতে যত সমস্ত মশলা আছে তার মধ্যে কিছু না কিছু পাওয়ার রয়েছে এলাচও তেমনই একটি মশলা এর মধ্যে রয়েছে সুপার পাওয়ার আর এলাচের সাথে মধু মিশ্রিত হয়ে এটি আরও বেশি শক্তিশালী হয়ে যায় যা মানবদেহের কোনায় কোনায় জমে থাকা সমস্ত টক্সিনকে বের করে দিতে সাহায্য করে থাকে এটি খাওয়ার নিয়ম সম্পর্কে বলার আগে আপনাদের জেনে নেওয়া উচিত কোন কোন রোগের ক্ষেত্রে এটি উপকারী প্রথমত বলছি অনেকের বয়সজনিত কারণে বিভিন্ন রোগ হয়ে থাকে বয়স বাড়ার সাথে সাথে আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলো দুর্বল হবে যার কারণে অনেক ধরনের রোগ হতে পারে সেক্ষেত্রে এই রেমেডি যারা সেবন করবে তারা সেই রোগগুলো থেকে নিস্তার লাভ করতে পারবে আর যারা অল্প বয়স থেকে এ সমস্ত রোগে ভুগছেন কিংবা নিজের শরীরের ব্যাপারে অনেক বেশি সচেতন নিজের শরীরকে ফিট রাখতে চান তারা অল্প বয়স থেকে এটিকে খাওয়া শুরু করে দিন তবে সারা জীবনেও আর কোনো রোগে আপনাদের কষ্ট পেতে হবে না এই দুটো উপাদান একত্রে মিলিত হয়ে দেহের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার কারণে আপনার ঠান্ডাজনিত বিভিন্ন রোগ সহ শরীরের ফাংশনগুলো ড্যামেজ হতে থাকে এছাড়াও কফ কাশি বেড়ে যায় অল্প ঠান্ডা গরমে আপনি অসুস্থ হতে থাকেন এমন সমস্যার সমাধান দিতে পারে এলাচ ও মধু এলাচ ও মধু হৃদরোগের জন্য খুবই উপকারী হার্টের রোগে যারা ভুগছেন কিংবা পরিবারে যাদের হার্টের রোগের ইতিহাস রয়েছে তাদের তো নিয়মিত এই রেমেডি সেবন করা উচিত এই দুটো জিনিসে উপস্থিত উপাদানগুলো হার্টকে শক্তিশালী রাখে অনেক রোগ থেকে দূরে রাখতে সাহায্য করে আজকাল খারাপ খাবারের প্রভাবে হার্ট অনেক বেশি দুর্বল হয়ে যাচ্ছে তাই হার্টের যত্ন নেওয়ার জন্য শক্তিশালী খাবারগুলো খেতে হবে যেন দেহ ফিট থাকে যদি আপনার পরিবারে এমন ইতিহাস থেকে থাকে কিংবা বর্তমানে আপনার হার্টে ব্লকেজ থেকে থাকে এই রেমেডি খাওয়া আজ থেকেই শুরু করে দেবেন কোনো খাবার খাওয়ার পরে সেটি যদি ভালোভাবে হজম না হয় তবে নানাবিধ রোগ শরীরে বাসা বাঁধতে থাকে পেপটিক আলসার থেকে শুরু করে গ্যাসের নানাবিধ সমস্যা পাকস্থলী ছিদ্র হয়ে যাওয়া এছাড়াও খাবার খেয়ে শান্তি না পাওয়া সারাক্ষণ পেট ভরা ভরা অনুভব হওয়া এমনটা হতে পারে হজম ভালো না হলে এলাচ ও মধু দুটি উপাদানই হজমের সাহায্যকারী হিসেবে কাজ করে থাকে এলাচ ও মধুতে প্রচুর ফাইবার পাওয়া যায় এই ফাইবার ডোজিং সিস্টেম মেরামত করতে সাহায্য করে পাকস্থলীতে কোনো ছিদ্র বা রোগ থাকলে তাও দূর করতে সাহায্য করে এলাচ মাউথ ফ্রেশনার হিসাবে দারুণ কার্যকরী এটিতে অ্যান্টি ব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে শক্তিশালী স্বাদ হওয়ার কারণে এবং মনোরম গন্ধ হওয়ার কারণে এলাচ খাবারের প্রতি আকর্ষণ সৃষ্টি করতে সাহায্য করে যার জন্য মুখে এলাচ রাখলে এটি মুখের রুচি যেমন বাড়ায় পাশাপাশি এটি মুখের ভেতরে জমে থাকা বাজে দুর্গন্ধকে দূরে রাখতে সাহায্য করে থাকে ক্লান্তি দূর করতে এলাচ ও মধু খুবই উপকারী হঠাৎ করে যদি আপনার ক্লান্তি ভাব অনুভব হয় কোনো কাজ করতে মন না চায় শরীর ম্যাজ করে তবে এলাচ ও মধু সেবন করুন এটি স্ট্যামিনাকে বাড়াবে ক্লান্তি কমাবে কাজের প্রতি উদ্দীপ্ততা সৃষ্টি করবে আপনি এটি দিয়ে চা প্রস্তুত করেও খেতে পারেন আগে বলেছি এলাচ ও মধু শ্বাসকষ্ট প্রতিরোধ করতে সাহায্য করে মূলত এটি ফুসফুসের জন্য উপকারী ফুসফুসে জমে থাকা স্লেমাগুলো দূর করে হুপিং কাশি থাকলে তাকেও দূর করতে সাহায্য করে নিয়মিত যারা এলাচ ও মধু সেবন করতে পারবেন শ্বাসকষ্টের সমস্যা তাদের কখনোই হবে না এছাড়াও হাঁপানি রোগীদের ক্ষেত্রে এটি দারুণ উপকারী হাঁপানি রোগীরা এলাচ ও মধু সেবন করলে হাঁপানির সমস্যা ধীরে ধীরে ভালো হয়ে যাবে এলাচের চা মুড ভালো রাখতে সাহায্য করে আপনার উদ্বেগের সমস্যা থাকলে বা মন অনেক বেশি অশান্ত থাকলে মানসিক চাপে ভুগে থাকলে আপনার এলাচের চা খাওয়া উচিত এটি আপনার মাথা ব্যথাকে যেমন দূরে রাখবে মানসিক চাপকে কমাবে মন ভালো রাখতেও সাহায্য করবে এলাচ পেটের গ্যাস অ্যাসিডিটিকে দূর করে এবং বিপাক প্রক্রিয়া ভালো করে যার ফলে আপনার বুক জ্বালা পড়ার সমস্যা থাকলে বইভীভাবে সমস্যা থাকলে বা মল ত্যাগ করাতে কোনো সমস্যা থাকলে তা দূর হয়ে যাবে আমরা যখন কোনো খাবার খাই তার থেকে যে টক্সিনগুলো আছে তা অতিরিক্ত হয়ে গেলে আমাদের দেহের মধ্যে জমা হতে থাকে এই টক্সিনগুলো আমাদের লিভার ও কিডনি ফাংশনকে নষ্ট করতে থাকে এলাচ খেলে দেহের মধ্যে থেকে টক্সিনগুলো ধীরে ধীরে বের হয়ে যায় নিয়মিত সকালবেলা খালি পেটে যারা এলাচ খেতে পারেন তাতে দেহ টক্সিন থাকবে না এবং তাদের বলি রেখা একেবারেই কমে যাবে মুখ টান টান হয়ে যাবে উজ্জ্বল হয়ে যাবে বহুদিন পর একদিন হঠাৎ করে আপনি জানতে পারলেন আপনি ক্যান্সার রোগে আক্রান্ত এবং সেটি মোটামুটিভাবে শেষ পর্যায়ে চলে গিয়েছে এমনটা নিশ্চয়ই কেউ চান না এলাজ খেলে আপনি এই সমস্যা থেকেও পরিত্রাণ পেতে পারবেন কারণ এলাজ আপনার দেহের ভেতরে জমে থাকা কোষের বা ক্যান্সারের যে কোষ হয় তাকে ধ্বংস করে দিতে সাহায্য করে তাই নিয়মিত এমন পুষ্টিকর এবং স্বাস্থ্যকর রেমেডি সকলেরই সেবন করা উচিত নানা গুণে গুণান্বিত এলাচ ও মধু কিভাবে সেবন করলে আপনি এই সমস্ত উপকারিতাগুলো পেতে পারবেন জানতে আপনি পরবর্তী স্টেপগুলো কন্টিনিউ করুন এলাচ ও মধুর এই রেমিডি আপনি চাইলে দুভাবে সেবন করতে পারেন একভাবে এটিকে আপনি ফুটিয়ে সেবন করতে পারেন অন্যভাবে এটিকে সরাসরি সেবন করতে পারেন আপনার যেভাবে সুবিধা অনুভব হয় আপনি সেভাবেই এটিকে সেবন করুন দুটো এলাচ নিয়ে নিন পরিচ্ছন্ন এলাচ নিতে হবে এবং এলাচ যেন মুক্ত থাকে সেদিকে খেয়াল রাখতে হবে মাঝারি থেকে বড় সাইজের এলাচ নিতে পারেন এলাচগুলোর মুখ ফাটান তারপরে এর মধ্যে এক চা চামচ পরিমাণে ঘি দিয়ে দিন এলাচ ও মধু ভিজিয়ে রাখুন মোটামুটিভাবে এক থেকে দু ঘন্টা পর্যন্ত আপনি চাইলে এটিকে সারা রাতও ভিজিয়ে রাখতে পারেন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এলাচ ও মধু একসাথে খেয়ে ফেলুন এলাচগুলো ভালোভাবে চিবিয়ে খাবেন এতে করে এলাচের সম্পূর্ণ পুষ্টিমান আপনার দেহের মধ্যে পৌঁছাবে তবে এই রেমেডি যে সকালবেলা খালি পেটেই সেবন করতে হবে এমনটা নয় আপনি চাইলে দিনের যে কোনো সময় এটিকে সেবন করতে পারেন তবে এটি খাওয়ার আধা থেকে এক ঘন্টা আগে অন্য কোনো খাবার খাবেন না এবং এটি খাওয়ার পরেও সরাসরি সাথে সাথে অন্য কোনো খাবার খাবেন না আপনি চাইলে লিকুইড খাবার খেতে পারেন তবে শক্ত কোনো খাবার খাবেন না আপনার রোগের প্রকোপ অনেক বেশি থাকলে বা কোনো রোগকে উদ্দেশ্য করে খেলে আপনি একইভাবে দিনে দুবারও খেতে পারেন আর পরবর্তী পদ্ধতি হচ্ছে এলাচ এবং মধুর চা প্রস্তুত করে খাওয়া মধু নিয়ে নেবেন এক চা চামচ পরিমাণ এলাচ নিয়ে নেবেন ছয়টা হাড়ির মধ্যে দেড় কাপ পরিমাণ জল দিয়ে দেবেন ছটা এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দেবেন তারপরে এগুলোকে ঢাকনা দিয়ে ভালোভাবে ফুটতে দেবেন যখন ফুটে আসবে এবং দেড় কাপ জল এক কাপ পরিমাণ হয়ে যাবে তখন এটিকে ছেঁকে নেবেন এর মধ্যে এক চা চামচ পরিমাণে মধু মিশিয়ে নেবেন তবে খুব ফুটন্ত গরম অবস্থায় মধু মেশাবেন না এতে মধু তার পুষ্টিমান হারাবে এটিকে চায়ের মতো করে পান করুন দিনে দুবারও পান করতে পারেন এই রেমেডি একই সাথে আপনার সর্দি কাশি জ্বর গলা ব্যথা শ্বাসকষ্ট হাঁপানি হজমের সমস্যা এবং হার্টের বিভিন্ন রোগ লিভার কিডনির ফাংশন শরীরের টক্সিন মুখের দুর্গন্ধ এবং হজম ব্যবস্থা সব কিছুই ভালো করতে সাহায্য করবে তো ভিউয়ার্স আজকের এই উপকারী ভিডিওটি পেয়ে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না ভিডিওটি ভালো উপকারী মনে হয় থাকলে অবশ্যই বেশি বেশি মাত্রায় লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন গুড বাই অ্যান্ড টেক কেয়ার